আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen. প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন খুব ছোট, কিন্তু আখিরাতে আমাদের প্রকৃত জীবন শুরু হবে। আজকের ভিডিওতে জানব কিয়ামতের দিনে সবচেয়ে বেশি পুরস্কার পাবেন যেসব মানুষ, যাদের সম্পর্কে কোরআন ও সহিহ হাদিসে বর্ণনা এসেছে। ১. যারা আল্লাহর পথে ধৈর্য ধারণ করে। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের অগুন্তি পুরস্কার দেবেন। সূরা জুমার ১০। যারা দুনিয়ার কষ্ট, দুঃখ, ক্লেশ, দারিদ্র্য কিংবা বিপদে ধৈর্য ধরে, তাদের জন্য আখিরাতে অসীম পুরস্কার রাখা হয়েছে। ২. যারা নামাজ প্রতিষ্ঠা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। তিরমিজি। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাদের জান্নাতের উচ্চ মর্যাদা দান করবেন এবং তাদের আমলনামা হবে উজ্জ্বল। ৩. যারা কুরআন শিক্ষা দেয় ও শিখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। বুখারী। যারা কোরআন শিক্ষা দেয় বা শেখে, তারা কিয়ামতের দিনে উজ্জ্বল নূর নিয়ে আসবে এবং তাদের পুরস্কার বহুগুণ বাড়ানো হবে। ৪. যারা দান সদকা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান কিয়ামতের দিনে ছায়া হবে। বুখারী। যারা গোপনে ও প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ তাদের কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করবেন এবং জান্নাতের দরজায় ডাকা হবে। ৫. যারা অন্যকে উপকার করে ও মানুষের উপকারে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই যে মানুষের উপকার করে। মুজামুল আওসাত। যারা মানুষকে সাহায্য করে, বিপদে পাশে দাঁড়ায়, তাদের জন্য আখিরাতে বিশাল পুরস্কার অপেক্ষা করছে। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিনে প্রতিটি ছোট ছোট আমল বড় পুরস্কারে রূপান্তরিত হবে। তাই আসুন আমরা আজ থেকেই চেষ্টা করি ধৈর্যশীল হওয়া, নামাজ কায়েম করা, কুরআন শিক্ষা নেওয়া, দান করা এবং মানুষের উপকার করা। যদি ভিডিওটি উপকারী মনে হয় তবে লাইক দিন, ভাই বোনদের সাথে শেয়ার করুন আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের Voice of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।